আসসালামু আলাইকুম। আমি নাহিদ, পর্তুগালের পোর্তো সিটি থেকে আপনাদের সাথে আছি। আসলে আজকে বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই গোপালগঞ্জ বনাম এনসিপির যে সংঘর্ষ বা যে একটা সিনারি তৈরি হয়েছে পুরো, এটা নিয়ে আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি একটু আলোচনা করতে চাই। তো আশা করি সবাই পাশেই থাকবেন। আমি প্রথমেই বলি যে বাংলাদেশের তরুণদের রাজনৈতিক দল হিসেবে এনসিপি এই জুলাই মাসে তাদের কিছু কর্মসূচি ঘোষণা করছে। এটা কি যে তাদের পদযাত্রা, তারা প্রত্যেকটা জেলায় জেলায় যাবে, মানুষের সাথে আলোচনা করবে, কথা বলবে যে তাদের কাছে মানুষের কি এক্সপেকটেশন, তারা সেই অনুযায়ী হয়তো বা তাদের নিজেদেরকে বিল্ড আপ করার জন্য একটা থিঙ্কিং বা এরকম একটা পদযাত্রা বা কর্মসূচি তারা দিছে। খুবই ভালো, এটা খুবই ভালো একটা উদ্যোগ, একটা রাজনৈতিক দল হিসেবে এটা তারা করতেই পারে, আমরা সমর্থন করি। কিন্তু এই জিনিসটাই যখন গোপালগঞ্জে আসলো, গোপালগঞ্জে জেলা আসার পরে এটা মার্চ টু গোপালগঞ্জ কেন হয়ে গেল? এই মার্চ টু গোপালগঞ্জ কথাটাই তো একটা আপনার উস্কানি। এবং তারা তো এর আগে বিভিন্ন জায়গায় যারা তাদের, যেমন আমি তাদের পেজ ফলো দেওয়া নাই বা আমি তাদের সম্পর্কে জানি না ওইরকম যে তারা কি করছে না করতেছে, কিন্তু তারা যে গোপালগঞ্জে যাবে এটা তো সারা বাংলাদেশের মানুষ জানে যে তারা কালকে এই ১৬ তারিখে এই গোপালগঞ্জে যাবে। তো আজকের যে সংঘর্ষ, এই সংঘর্ষটার পিছনে আমি আমার কাছে কয়েকটা পয়েন্ট একদম স্পষ্ট, যেটা আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে। যেমন তারা আজকে গোপালগঞ্জে যাবে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্নভাবে কথাবার্তা হয়েছে বিভিন্ন সময়, বা আমরা দেখেই আসতেছি। এবং আজকে সারা বাংলাদেশের মানুষ তাকিয়েই ছিল যে আজকে কি হয় গোপালগঞ্জে। কারণ জিনিসটা এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে আমরা দেখতেছি যে এই নতুন সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকেই এখানে যে এই মব ভায়োলেন্স যেটা হয়েছে, যে বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর এই প্রতিকৃতি ভাঙা, বিভিন্ন মাজার ভাঙা, বা এই ৩২ নাম্বার ২ দিন ভৈরা ভাঙা, ঠিক আছে, প্রশাসনের নীরব ভূমিকা, এই এ টু জেড সব কিছু মিলিয়ে, আর এই ১৬ তারিখকে ঘিরে কী হয়েছিল যে লং মার্চ টু গোপালগঞ্জ, মানুষ এখানে একটা প্রপাগান্ডা ছড়াইছিল বা এরকম একটা পরিকল্পনা হয়তো বা ছিল বা এরকম কিছু একটা ছিল, যেটা তাদের মধ্যে আস্থা হয়েছে যে বঙ্গবন্ধুর মাজার এখানে ভাঙিয়ে গুড়িয়ে দেওয়া হবে। বঙ্গবন্ধুর মাজার গোপালগঞ্জের মানুষের কাছে এটা তাদের কাছে একটা অনেক উচ্চমার্গীয় একটা ব্যাপার, মানে অনেক উপরের একটা জিনিস যে তারা ওইভাবে, কারণ সে তাদের ওই মাটির সন্তান। এই বঙ্গবন্ধুর কারণে গোপালগঞ্জকে যারা আওয়ামী লীগ করে তারা অন্যভাবে দেখে। শেখ হাসিনার সময় ব্যাপক উন্নয়ন হয়েছে গোপালগঞ্জে, তো ওই জায়গার মানুষের কিছু দায়বদ্ধতা তাদের প্রতি আছে। তো সেই ক্ষেত্রে এবং এই গণ অভ্যুত্থানের যে স্টেক হোল্ডার সেই হিসেবে এনসিপির উপরে, যেহেতু এনসিপি একটা অন্যতম ভূমিকা, এনসিপি বলতে আর কি যে নাহিদ আসিফ এরা একটা অন্যতম ভূমিকা পালন করছে এই ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর জন্য। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে গোপালগঞ্জবাসীর একটা খুব তাদের প্রতি একটা আছে।
বা বিভিন্ন রকম উস্কানি, এই কথাবার্তা সব কিছু মিলিয়ে একটা বিশ্রী পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিটা তৈরি হওয়ার পিছনে আমার কাছে মনে হয় যে এনসিপির আজকে এখানে যাওয়াটাই উচিত ছিল না। কারণ যেখানে আমরা সবাই এখানে দেখার জন্যই প্রস্তুত ছিলাম যে আজকে কি হবে, সেখানে তাদের তো এটা, তারা রাজনীতি করে, তাদের তো একটু দূরদর্শিতা থাকা দরকার যে ওইখানে গেলে আজকে একটা গ্যাঞ্জাম হইতে পারে বা একটা হবে। বা গভর্নমেন্ট থেকে তাদের যেভাবে প্রোটেকশন দেওয়া হয়েছে, আজকে থেকে তারা এখানে সমাবেশ করবে দেখে 4-5 দিন আগে থেকেই শুনতেছি যে বিভিন্ন ধরপাকড় বা আওয়ামী লীগের যারা ওইখানে নেতৃস্থানীয় লোকজন আছে তাদের বাড়িতে গিয়ে পুলিশের রেড দেওয়া, তাদের না পায়া তাদের বাড়ির যে মহিলা যারা ছিল বা তাদের ওয়াইফ যারা ছিল, এরকমও কয়েকটা ঘটনা শুনছি যে তাদের ধরে নিয়ে আসা হয়েছে। তো এত কিছু করার পরেও কি তাদের ভিতরে বিন্দু পরিমাণে বোধগম্য ছিল না যে এখানে গেলে পরে আজকে এই গ্যাঞ্জাম হইতে পারে, বা তারা কি এই ধরনের কোনো ধারণা পায় নাই? তো এটা যদি না পায় থাকে, আমার কাছে মনে হয় যে তাদের রাজনীতি করার মতো কোনো যোগ্যতা নাই। কারণ এই কমন সেন্সটুকু আমার ভিতরেও আছে, আমি একজন সাধারণ নাগরিক, যে ওইখানে গেলে পরে এই ধরনের প্রবলেম হইতে পারে। আর তারপরে আপনারা স্টেজে ওঠার পরে এনসিপির এক একটা নেতার যে বক্তব্য দেখলাম, এই প্রত্যেকটা কথাই তো উস্কানিমূলক। তারা এখানে মুজিববাদের কবর রচনা করে যাবে এই গোপালগঞ্জের মাটিতে, এই ধরনের কথাবার্তা শুনলে পরে এটা তো হলো ঘিয়ের মধ্যে, এই আগুনের মধ্যে ঘি ঢালে দেওয়ার মতো সিচুয়েশন, যে এমনিই তারা ফুসতেছে কিভাবে গ্যাঞ্জাম বড় করা যায়, আর এই সমস্ত কথাবার্তা ওইখানে বলে কি সাহসের পরিচয় দিয়েছেন খুব, নাকি খুব বীরত্বের পরিচয় হয়েছে এটা? শেষে তো আপনাদের নিয়ে আসতে হলো দেশের এই সেনাবাহিনী সম্পর্কে আপনারা কত কথা বলছেন, এই সেনাবাহিনী কি করলো? শেষে তো এই সেনাবাহিনীর মাধ্যমে আপনাদের নিয়ে আসা হলো। কিন্তু আমি এগুলা আমার রাগ খুব বা এগুলা না, আমার কাছে কষ্ট লাগতেছে যে এই যে 4-5টা বা এর থেকে বেশিও হইতে পারে যে মানুষ প্রাণ হারাইলো, এই তাজা প্রাণ, তারপরে যে সমস্ত মানুষজন এখানে গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে বিভিন্ন হসপিটালে আপনার ভর্তি, এই যে এই ধরনের যে একটা পরিস্থিতি তৈরি হলো, এই দায়ভার কার? নাকি পরবর্তী রাজনীতির টার্ন ঘোরানোর জন্য এই লাশগুলোর প্রয়োজন ছিল? প্রয়োজন ছিল এই লাশগুলার, যে পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ করার জন্য এই লাশগুলো এখন প্রয়োজন, সেই কারণে আপনারা এখানে আজকে সমাবেশ করছেন। আর তারপরে হলো এই লাশগুলো পড়ছে, এখন পরবর্তীতে বাংলাদেশের রাজনীতিতে কি হয় এটা আমরা দেখতে যাব। যদি এটা হয়ে থাকে তাহলে খুবই নোংরামি হয়েছে। এবং শেখ হাসিনা যেমন ফ্যাসিস্ট ছিল, তার মধ্যে যেমন একটা একরোখা ভাব ছিল, সে সব কিছু চাপিয়ে দিতে চাইতো মানুষের কাছে। আমি তো দেখতেছি যে আপনাদেরও সেম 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 জিনিস আমি আপনাদের মধ্যে, যারা বড় সিনিয়র পলিটিক্স করে তাদের প্রতি তো আপনাদের কোনো রেসপেক্ট নাই। আপনারা যে কথাবার্তা বলেন বিভিন্ন মানুষ সম্পর্কে, বিভিন্ন আপনাদের অপোজিট যে পজিশন আছে রাজনৈতিক দল, তাদের সম্পর্কে যেভাবে কথাবার্তাগুলো বলেন, এটা তো আসলে আপনাদের মধ্যে উদ্ধত্যপূর্ণ কোনো আচরণ আমি দেখতেছি না। আপনারা তো একদম মানে ওই ফ্যাসিস্টের মতোই আপনাদের আচরণ। মুজিববাদ আপনারা প্রতিষ্ঠিত হতে দিবেন না, জাতীয়তাবাদ আপনারা প্রতিষ্ঠিত হতে দিবেন না। তাহলে এই ধরনের যে কথাবার্তাগুলো, এই জাতীয়বাদ মুজিববাদ প্রতিষ্ঠিত হতে দিবেন না, ওই কমিউনিস্ট আপনারা প্রতিষ্ঠিত হতে দিবেন না, কি আপনাদেরটাই চলবে শুধু? রাজনীতির মধ্যে যুক্তি তর্ক বিভিন্ন মতবাদ থাকতে পারে। আপনি আমন্ত্রণ জানাইতে পারেন যে আমার মতবাদ তোমরা ফলো করো, যে আমার মতবাদে তোমরা আসো, এই মতবাদ ভালো না, আপনি চাপিয়ে দিতে পারেন না, আপনি সেগুলো নির্মূল করে দিবেন। আপনি তো ফ্যাসিস্টের মতো কথা বলতেছেন, আপনারা পুরো ফ্যাসিস্টের মতো কথা বলতেছেন। আপনাদের নিয়ে তো বিভিন্ন টকশোতে মানুষজন বিভিন্নভাবে সমালোচনা করে যে আপনারা যদি সারা বাংলাদেশে এককভাবে নির্বাচন করেন আপনারা জামানত নিয়ে ফিরতে পারবেন না। এই ধরনের যে উদ্ধত্তপূর্ণ আচরণ বা এই ধরনের যে আপনাদের এই কথাবার্তা, এগুলো আজকে বাংলাদেশের এই এমনি তো বাংলাদেশের সিচুয়েশন ভালো না। চার পাঁচটা এই ভাইরাল যে চার পাঁচটা যে মার্ডারগুলো হয়েছে, আলোচিত মার্ডার, এই আলোচিত মার্ডারগুলো নিয়ে এমনি সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করতেছে। তার মধ্যে আপনাদের আজকে এই পরিস্থিতি তৈরি করার কি প্রয়োজন ছিল যে এই 2-3 দিন আগে থেকে আপনাদের long march to Gopalganj, march to Gopalganj, আপনারা এই পদযাত্রা, গোপালগঞ্জের পদযাত্রা আপনি যেটা করতেছিলেন, আপনি এভাবে করতেন সিম্পলভাবে, উস্কানি দেওয়ার প্রয়োজন ছিল কি? এই উস্কানির কারণে আজকে এতগুলো এই তাজা প্রাণ গেল। এই দায়ভার কে নিবে? এই গভর্নমেন্ট নিবে? কার নির্দেশে গুলি করা হয়েছে এখানে? কার নির্দেশে গুলি করে মানুষ মারা হলো? কিন্তু বিভিন্ন টিভির যে ফুটেজগুলো সেগুলো তো দেখলাম, সেই ফুটেজে তো ডিরেক্টলি এরকম আছে যে আপনারা গুলি করতেছেন, লাইভ দেখা যাইতেছে। এটা তো হাসিনাও সেম জিনিস করছিল, তার এগেনস্টে মানুষজন নামছে, সে পুলিশ প্রশাসনকে হুকুম দিছে গুলি করার জন্য, পুলিশ প্রশাসন গুলি করে মানুষ মারছে। তো সেই কারণে যদি হাসিনা সরকার যদি কিনা আপনার এই অবৈধ এবং মনে করেন যে আপনার দোষী হয়, তাহলে আজকে যার নির্দেশে এখানে গুলি করে মানুষগুলো মারা হয়েছে, আজকে তাহলে তো সেও এই ড্রাইভার তো এই ড্রাইভার কার উপরে যায়? আবার আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার এই পোস্টের মধ্যে, ফেসবুক পোস্টে লেখছে যে এই সে পুলিশ কন্ট্রোল রুম থেকে সব কিছু ওই অবজার্ভ করতেছে, মনিটর করতেছে। সে পুলিশ কন্ট্রোল রুম একটা বাংলাদেশের খুব হাই সিকিউরিটি একটা ব্যাপার, সেখানে তার যাওয়ার তো কোনো এখতিয়ার নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে মন্ত্রী আছে সে যাইতে পারে, সে সেখানে কেন গেছে? সে নির্দেশ দিচ্ছে গুলি করার জন্য। এই যে 144 ধারা যে জারি করা হয়েছে, আমরা এই ওভারঅল সব কিছু মিলিয়ে ভাই আমরা সাধারণ মানুষ যারা আছি আমরা শান্তি চাই, আমরা শান্তিতে থাকতে চাই। আপনারা প্লিজ বাংলাদেশের পরিস্থিতি আর ঘোলা করেন না, যথেষ্ট হয়েছে, এনাফ is enough. আর আপনারা এই বিভিন্ন নতুন বন্দোবস্ত, নতুন কিছু দিতে চাচ্ছেন, আপনারা কি দিচ্ছেন? মানে এই যে এখন পর্যন্ত আপনারা নতুন দল হিসেবে দেশের জন্য করছেন, উল্লেখযোগ্য কোনো একটা জিনিস আমাদের দেখান তো, যে এই জিনিসটা করছেন যে আমরা সাধারণ মানুষ দেখে উপকৃত হয়েছি। এরকম বাংলাদেশে হোমলেস মানুষ যারা আছে ঘর বানিয়ে দেন, টাকা তুলেন তাদের জন্য, আমরা দেখতাম। আপনি আজকে এখানে গেছেন, আপনি নতুন দল করছেন, আপনার একটা আলাদা আদর্শ থাকতেই পারে, আপনি বেদব তো হইতে পারেন না, আপনার রেসপেক্ট থাকতে হবে না। আপনি আজকে যাইতেন বঙ্গবন্ধুর মাজারে, যে আপনি এমনি দেখা করে আসতেন, আপনি যাইতেন ঘুরতে যাইতেন, আপনার প্রতি মানুষের সম্মান বেড়ে যাইত। আপনি ওই বিএনপি যারা করে, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে, আপনারা তাদেরকে সম্মান দিয়ে কথা বলেন। আপনাদের অপোজিট পার্টি যারা আছে, যারা রাজনীতি করে, তাদেরকে রেসপেক্ট দিয়ে কথা বলেন, তাদেরকে সম্মান দেন। তাদের সম্মান দিলে আপনাদের সম্মান বাড়বে। আমরা আপনাদের ভালোবাসি, কিন্তু আপনাদের যে এই পরিস্থিতি দেখতেছি, এই সব কিছু মব সন্ত্রাস, এই প্রত্যেকটার মধ্যে আপনাদের ইন্ধন আছে। চাঁদাবাজি এখন আবার নতুন করে বের হইতেছে চাঁদাবাজি, এর আগেও কয়েকটা বের হইছে চাঁদাবাজি, এই মিডিয়া দখলবাজি, এগুলা কি? যাক, আপনাদের দরকার ছিল লাশের, পলিটিক্সের জন্য লাশ হয়ে গেছে। তো আমরা যারা আছি আমরা সারা জীবন মাইরে খেয়ে যাব, আমরা মরবই। আর আপনারা যারা আছেন উপর থেকে রাজনীতি করবেন, আপনি যে দলেরই হন আপনারা রাজনীতি করেন ভাই। এখন আমাদের চিন্তা ভাবনা করে আমাদের আমাদের মতো করে চলতে হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকে খুব খুব মনের মধ্যে, যার কারণে এই কথাগুলো বললাম, ঠিক আছে। আজকে নিজের এখন একটু হালকা লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।